লড়াই লাগার জন্য মানে এগোচ্ছে, বুঝেছিস? ঘর থেকে বেরিয়েছে, ও মারবে বলে এসছে।
ওর ভয়ে ও খেতে আসতে পারে না জানিস।
এইটা আমি ভিডিও করছি, এই যে ঘ ঘ করছে, দেখো।
এই মুভিটা
এই তো লাগবে, সাইজান দেখতে চায়, দেখ সাইজান তো জিজুই তো এগিয়ে দিল।
হিন্দি দিয়েছে।
এই যে দেখো মিমো লিও, এই যে মিমো। সত্যি রে, লিওর ভয়ে মিমো বাথরুম পায়খানা খাওয়া সব ছেড়ে দেবে। কেন এইভাবে পিছন দিয়ে অ্যাটাক করে না। দেখো সাইজান, দেখো দেখো লড়াই দেখো।
কালকে একটা বই এটা দিয়েছে,
सामने से कुछ नहीं करेगी, पीछे से करेगी।
नजर हटाया तभी अटैक करेगा वो।
যে ইয়ে ছিল না, বশীকরণ,
বস বস
হ্যাঁ ওইটার সেকেন্ড পার্টটা দেখলাম,
দেখ তো
লেভেল 2।
দারুণ হলো।
দেখো বন্ধুরা, লড়াই করার জন্য লিও একদম উঠে পড়ে লেগেছে। আর আমার জামাই ওদের লড়াই দেখার জন্য ওকে বলছে come on Leo, come on.
Leo, show some action Leo, please.
Social accent Leo please, লিওকে accent করতে হবে।
Some action, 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 action scene ही नहीं कर रहा बंदा।
এখন বুঝে গেছে এই যে মানে এত ইয়ে তো এখন করবে না।
Mimo, Mimo,
ও যেই দেখ না, যেই মিমো ঘুরবে,
ও ধরা পড়ে যাবে তো মিষ্টিটা সবার সামনে করলে।
হ্যাঁ এই জন্য করছে না। দেখো তাহলে,
you die. अब शायद करेगा।
तुम देखना वो कैसे आके पीछे में
Leo, Leo, go, Leo, go, please. Leo, go, Leo, जा रे, जा भाई, जा जा।
না মানে উনি আমার জামাই তো দেখেনি সরাসরি লড়াই, আমি দেখেছি, যারা দেখেছে মানে তোমাদের দাদা, আমরা সব দেখি। মিমো।